শীত পড়ার আগেই সুন্দরবনে বেড়াতে গিয়ে পর্যটকরা দর্শন করলেন বনবিবির বাহন শার্দুল মহারাজকে। বোটে থাকা অবস্থায় পর্যটকরা দেখতে পেলেন মহারাজ জলে সাঁতার কাটছেন। তাই দেখে পর্যটকরা উচ্ছ্বাসে ভেসে পড়ে। সুন্দরবন বেড়াতে গেলে সবারই ইচ্ছা থাকে সুন্দরবনের বাঘকে একবার দেখা। তাই অনেকে এই সুন্দরবনে বেড়াতে আসেন একবার কি দুবার। কার কপালে কখন যে বাঘ দেখা যায় তার ঠিক নেই। গত শুক্রবার ক্যানিংয়ে হাটপুকুরিয়া থেকে কুড়ি বাইশ জনের একটি দল সুন্দরবন বেড়াতে যায় কৈখালী ঘাট থেকে। রবিবার তাদের ফেরার পালা। তারা যখন ফিরছিলেন বিকালবেলা, তারা দেখতে পান বিশাল একটি খালের কাছে একটি বাঘ সাঁতার কেটে নদী পার হচ্ছে। সেই বাঘ দেখে পর্যটকরা মহা আনন্দে ছবি তুলতে শুরু করেন। উচ্ছ্বাসে ভেসে পড়েন পর্যটকরা। অনেকে এই প্রথমবার বাঘ দেখতে পেয়েছেন এই সুন্দরবন বেড়াতে গিয়েই।
এবার দেখ দেখ, এই দেখ, দেখ, দেখিস ভিডিওটা হচ্ছে, দেখ শুধু।
এ গায়ে হাত দিবি নাকি রে?
হ্যাঁ,
এবারে আসছো কেন ফের? তোমরা ওপারে যাও না।
বোট বন্ধ করছো?
একটু বেরোতে দাও ওপারে।
এই একটু বেরোতে দাও ঘুরে। আচ্ছা ফের ঘুরে নিচ্ছে, এদিকে ঘুরে যাচ্ছে।
বন্ধ হয়ে গেছে,
হ্যান্ডেলটা মেরে দে একজন, কেউ হ্যান্ডেল মেরে দে, একজন হ্যান্ডেলটা মেরে দে, ওইদিকে চলে যাচ্ছে।
বন্ধ হয়ে গেছে।
মনে দেখে।
ও তো এসে এত কাছাকাছি আক্রমণ করতে পারে।
আমরা হাটপুকুরিয়া থেকে এসেছি, আমরা বাইশ জন মতো এসেছিলাম।
কতজন এসেছিলেন? কোথা থেকে গিয়েছিলেন?
আমরা কৈখালি থেকে গিয়েছিলাম,
কার বোটে? শরীয়ত।
শরীয়তের বোট এমবি বনবিবি।
তারপর কি দেখলেন?
আমরা ফেরার পথে দেখলাম যে ওই কলস ক্যাম্প ছেড়ে ফেরার পথে একটা বাঘ আসছিল, বেশ বড় সড়ো, নদী পার হচ্ছিল, সাত ছ সাত ফুট হবে, বড় সড়ো বাঘ একটা।
কেমন লাগলো?
খুব ভালো, বছরের শুরুর প্রথমে দেখলাম, আর আমরা খুব উৎসাহিত। এর আগেও এসেছি, দেখা হয়নি, এবার প্রথম দেখলাম।
সুন্দরবনের প্রথম বাঘ তাহলে এবছরে আপনারা দেখলেন, কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ এবছর প্রথম দেখলাম আমরা। হ্যাঁ, খুব ভালো, আমরা খুব উৎসাহিত।
কি নাম আপনার?
আমার নাম হায়দার আলী আখন।
আমার নাম আনার আলী হালদার, হাটপুকুরিয়া থেকে বেড়াতে এসেছি।
কোথা থেকে বেড়াতে এসেছিলেন? কতজন?
বাইশ জন, কৈখালি ঘাট থেকে, শরিয়াতের নৌকা।
কোথা থেকে গিয়েছিলেন? কার নৌকা? কি দেখলেন বেড়াতে গিয়ে?
বেড়াতে গিয়ে আমরা ফেরার পথে একটা রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পেয়েছি, দেখে আমাদের খুব উৎসাহিত, খুব আনন্দিত। আমি আমার লাইফের প্রথম এসেছি, প্রথম দেখাতে আমি বাঘটা দেখতে পেয়েছি।
আগামী দিনে কি এই সুন্দরবনে আসার পরিকল্পনা আছে?
না, আমি আর আসবো না দাদা, আমার লাইফের প্রথম, আর আমি আর আসবো না। না, আমি আর আসবো না। আমার এমনি খুব ভয় লাগে দেখতে, তাও আমার এসেছি, প্রথম দেখাতে বাঘ দেখা পেয়েছি। আমার মানে কি বলবো, মানে প্রথম শুরু থেকে বাঘ দেখছি, শুনেছি তারা কয়েক বছর ধরে ধরে আসছে, তারা বাঘ দেখতে পাচ্ছে না, কিন্তু আমি শুরু থেকে বাঘ দেখে নিয়েছি, আর আমার আসার ইচ্ছা নেই।
কি নাম আপনার?
আমার নাম আনার আলী হালদার।